আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালেকশন নিয়ে আসছে। আর এইগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কারিজমার যে লোন আছে, এই লোনের কালেকশন কিন্তু হবে। আর এগুলো কিন্তু একদমই যারা প্রিমিয়াম ক্যাটাগরি একদম দামি লোনটা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ এখন কিন্তু মার্কেটে অনেক ধরনের ক্যাটাগরি আছে। আমাদের কাছে কিন্তু আরেকটা আছে একটু কমের মধ্যে। তো এটা যেটা নিয়ে আসছে আপনাদের জন্য একটু কোয়ালিটি ডিফারেন্ট, খুবই কোয়ালিটি মানে কি বলবো চমৎকার একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের যে ডিজাইনটা খুবই সুন্দর করে কিন্তু করা আছে, আপ টু বটম ডিজাইনটা কিন্তু এরকম পাচ্ছেন। আর ফেব্রিকটা কিন্তু থাকবে একদমই যেটা নাকি হচ্ছে মানে লোন cotton যে মেটেরিয়ালসটা, এটা কিন্তু জমজম না, কারিজমা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন, আমি একে একে সবগুলো দেখাবো। এই যে দেখেন, এটা ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চমৎকার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা হবে এরকম, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর করে কিন্তু করা আছে। এই যে দেখেন খুবই চমৎকার করে কিন্তু ব্যাকপার্টটা করা। আর হাতার কাপড়গুলো কিন্তু আলাদা থাকবে। আর এই যে দেখেন, এইগুলো কিন্তু হচ্ছে একদম কারিজমার যে লাক্সারি ডিজিটাল লোন কালেকশন, এই কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। আমি প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে কিন্তু দিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু পাচ্ছেন ফুল cotton এর মধ্যে। দুপাট্টার যে কাপড়টা এটাও কিন্তু হচ্ছে লোন ওয়ার্কের মধ্যে পাবেন। আমি একটা ইন ডিটেলসে দেখালাম, বাদবাকি কালার কম্বিনেশন শুধু এখন সেলোয়ার উন্না কম্বিনেশন ধরে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটাই কিন্তু হচ্ছে পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো, খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড, একদমই কিন্তু কারিজমা লোন, লাক্সারি লোন যেটাকে বলে, এই লাক্সারি লোন কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। দেখেন দুপাট্টাগুলো দেখার মতো হবে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এখানে কিন্তু প্রায় 10-15টা ডিজাইন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু bundle by bundle, I mean হচ্ছে যে কোনো 6 পিস, আপনার এখানে কোনো সেট আপ নাই, যে কোনো 6 পিস আপনি অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তারা কিন্তু হচ্ছে 1 পিস 2 পিস নিতে পারবেন, সেক্ষেত্রে আমি ভিডিওতে প্রাইসটা বলে দেবো। এই যে দেখেন খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চমৎকার। এগুলো কিন্তু
আসসালামু আলাইকুম। যাদের যাদের
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ড্রেস ডিজাইন খুব সুন্দর কম্বিনেশনে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর দেখার মতো কালেকশনগুলো হবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো। আরও কিন্তু এখানে দেখেন কালার কম্বিনেশনগুলো আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার চার্টগুলো কিন্তু মানে চোখ জোড়ানো থাকবে। এগুলো কিন্তু একটু ম্যাট টাইপের যে কালারগুলো হয় এই টাইপের মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর ডিজাইন চার্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। যারা সোবার বেস পছন্দ করেন আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ, এই হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা। দেখার মতো হবে, প্রতিটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন দুপাট্টাগুলো দেখার মতো দুপাট্টা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো আরও কিন্তু কালার কম্বিনেশন আছে এখানে দেখেন, এটা কিন্তু দুইটা কালার, এটাতে কালার, এটাতে কালার, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু কারিজমা একদম লাক্সারি লোনের যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা ডিজাইন জাস্ট দেখার মতো হবে। এটা হচ্ছে প্যান্ট, আর আমি প্রাইসটা বলে দেবো। এগুলো কিন্তু হচ্ছে লাক্সারি লোনের কালেকশন, এটা আপনার জমজম না। সো যারা নেবেন নির্দ্বিধায় অর্ডার করবেন। আর কোয়ালিটি ফুল যারা পছন্দ করেন তাদেরই জন্য কিন্তু এগুলো কিন্তু ম্যাক্সিমাম রিটেল দোকানে আপনার হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বলে সেল করে। আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাদের জন্য দিয়ে দিব। একদমই লাক্সারি যে কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন প্রতিটা কালার চার্ট কিন্তু খুবই সোবার টাইপের মধ্যে কালারের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চমৎকার, দেখার মতো কালার হবে। আর প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। দেখেন ওড়নার কম্বিনেশন দেখেন, কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন। মানে আসলে কাপড়ের ফেব্রিকটা কিন্তু আমি ভিডিওতে আপনাকে হচ্ছে হাতে না নিলে ফিল করতে পারবেন না। এটা কিন্তু একদমই লাক্সারি যে লোনের কালার কাপড়টা হয়, এই লোনের কাপড়ের মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। প্রতিটা চার্ট জাস্ট সুন্দর হবে এক কথায়। এই যে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, ড্রেসের যে প্যাটার্নগুলো আছে জাস্ট চোখ জোড়ানো। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো কালেকশন। দেখেন দুপাট্টাগুলো চোখ জোড়ানো দুপাট্টা হবে। লাক্সারি কারিজমা লোন কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর এগুলো কিন্তু একটু ব্যতিক্রম, মানে মার্কেটে গতানুগতিক যেসব প্রিন্টগুলো থাকে তার থেকে একটু আলাদা। সো যারা একটু কোয়ালিটি ডিফারেন্ট প্যাটার্নে আরামদায়ক ড্রেস চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম যেটা নাকি হচ্ছে lawn cotton, luxury lawn cotton, এই লোন cotton এর মধ্যে কিন্তু রয়েছে। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রতিটা ডিজাইন চার্ট খুচরা মূল্যটা থাকছে মাত্র 1200 টাকা। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু বান্ডিল ওয়াইজ আমি হচ্ছে যে কোনো 6 পিস একসাথে যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ডিজাইন দেখেন আরও কিন্তু কালার আছে, সবগুলো কিন্তু একদম পোলাইট যে কালারগুলো হয় এরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। ভদ্র কালার বলা চলে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন কালেকশন জাস্ট চোখ জোড়ানোর মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো হবে, খুবই সুন্দর। দেখেন দুপাট্টাগুলো দেখার মতো। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। যারা লাক্সারি মেটেরিয়ালসগুলো খুঁজেন, প্রিন্টের মধ্যে একটু কোয়ালিটি, আপনি দেখা গেছে যে 950 টাকা আমরা যেটা সেল করি, এর সাথে যদি আপনি কিছু টাকা বাড়তি দিয়ে এই ড্রেসগুলো নেন, মানে একটু প্যাটার্নটা আলাদা পাবেন। আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তাদের কাছ থেকে অলরেডি আমরা ফিডব্যাক পেয়ে গেছি। সো দ্রুত অর্ডার করবেন, যারা এখনও পাননি নিয়ে নেবেন। প্রতিটা কালেকশন সুন্দর। আর পাইকারিতে নিতে অবশ্যই কিন্তু যে কোনো 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্য থাকছে অনলি 1200 টাকা। একদমই কিন্তু একটা লাক্সারি ফিল পাবেন। প্রত্যেকটা মেটেরিয়ালস খুবই নিখুঁত। আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে লাস্ট দুইটা কালার আছে আর দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুবই চমৎকার, প্রতিটা প্রিন্ট কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো হবে। একদম হালকা পোলাইট যে কালারগুলো হয় এই কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। একদম পোলাইট জেন্টেল কালারগুলো কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর লাক্সারি যারা পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায়, এটা কিন্তু লোনের কালেকশন। আমি আবারও বলছি, একদম সফট যে লোনটা হয় এই লোনের কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, দেখার মতো হবে, প্রত্যেকটা ডিজাইন চার্ট খুবই সুন্দর। আর যারা সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।